আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমার ছোট বড় ভাই ও বোনেরা, অনেক দিন পর লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছো? তো সবার সাথে অনেক দিন ধরে হয়ে গেছে কোনো কথাবার্তা কোনো কিছুই হয় না। আর এই যে দেখো, বিকেলবেলা খাওয়া দাওয়া করে জানালার কাছে বসে আছি। আর দেখো কি প্রচুর পরিমাণে বাহিরে বাতাস, মনে হইতেছে যেন একদম গাছ টাছ ভাঙা পড়বে এরকম একটা অবস্থা। তো মনে হয় ঝড় আসবে, আকাশের অবস্থা অনেক মেঘলা মেঘলা কালো হয়ে গেছে। তো তোমাদের কোথায় কোথায় এরকম বাতাস বইতেছে সবাই একটু কমেন্ট করো দেখি। আর যারা যারা আমার লাইভে জয়েন হয়েছো অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দাও। দেখো প্রচুর বাতাস বয়ে যেতেছে উপর দিয়ে। তো এই বছর তো ওইরকম ভাবে এখনো কালবৈশাখী ঝড় হয় নাই, বৈশাখ মাস তো প্রায় শেষ হয়ে যাইতেছে। আর ওই যে দেখো জানালা দেখ কি সুন্দর গাছে আম ধরে রয়েছে, দেখতে পারতেছো? থোকমা থোকমা।
তো একজন কমেন্ট করছে, Riyad village blog, hi cute আপু, my name Arka, hello, I I live America, hi cute আপু, reply please. I am Bangladesh, Bangladesh থেকে লাইভে আসছি। এখন দুপুর বাজে হচ্ছে, দুপুর না বিকেল, তো বিকেল হচ্ছে তিনটার সোয়া তিনটার মতো বাজে। ভাত খাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে আইসা জানালার কাছে বসছি। বাইরে একদম ঝড় উঠতেছে, মানে প্রচুর বাতাস, বৃষ্টি হচ্ছে না কিন্তু অনেক বাতাস। তো আমি খাওয়া দাওয়া করে এই জানালার কাছে এসে বসে থাকি। জানালা দিয়ে দেখতে, আমার প্রকৃতি দেখতে ভালো লাগে। অনেকদিন পর লাইভে আসলাম, কারণ তোমরা তো আর আমার আগের মতো সাপোর্ট করো না, একটু ভালোবাসো না, লাইভটা একটু শেয়ার করে দাও না। তো তোমরা সবাই যদি আমাকে একটু ভালোবাসা দিতে, একটু সাপোর্ট করতে, পাশে থাকতা, তাইলে হয়তো এতদিনে আমার এক লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে যাইতো। তো যারা যারা আমার লাইভটা দেখতেছো এখন সবাই একটু শেয়ার করে দাও। আর দেখো কি পরিমাণ বাতাস, একদম ঘরের ভিতর চলে আসে বাতাস। দেখো বাতাসে কি শব্দ, মনে হয় যেন একদম সাগর পাড়ের বাতাসটা মনে হইতেছে। তো যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে লাইভটা একটু শেয়ার করে দাও।
না, বুঝতে পারছি কেউ আমাকে আর আগের মতো পছন্দ করে না, সেজন্য আমার লাইভে কাউকে তেমন পাচ্ছি না। আপু বাংলাদেশ টাইম, বাংলাদেশ টাইম এখন বাজে হচ্ছে তোমার তিনটা পনেরো বা বিশ এরকম হবে। এই যে একটু আগে খাওয়া দাওয়া করলাম দুপুরে, তো খাওয়া দাওয়া করে আসছি জানালার কাছে একটু রেস্ট করবো বসে বসে, বসে বসে না শুয়ে শুয়ে। তো হঠাৎ এরকম ঝোড়ো হাওয়ার মতো বাতাস দিতেছে, তো ওটা দেখে ভাবলাম এত সুন্দর ওয়েদারে একটু যদি লাইভে আসি তো কেমন লাগে, তাই সবার সাথে আসলাম। হুম, you student reply. No, I am <laughs> no student. তো এই যে জানালার পাশে বসে আছি, আর রাস্তা দিয়ে কত মানুষ এই বাতাসের মধ্যেও হাইটা হাইটা যাইতেছে।
বুঝতে পারছি দুপুর সময় খাওয়ার সময়, সেজন্য কেউ নাই এখন। I like your video, ধন্যবাদ। তো এখন একটু ওয়েদার ই হয়ে গেতেছে, বাতাসটা বন্ধ হয়েছে, মনে হইতেছে আর ঝড় আসবে না, বাতাস একদম বন্ধ হয়ে গেছে, অল্প অল্প একটু একটু বাতাস আছে। তো সবাই ভালো থেকো, লাইভটা শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।